আপনি কিন্তু এখানে চাপ দিলে কিন্তু অটোমেটিক খুলে যাবে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি। বাবু ভাই আজকে দেখাবো হ্যারিয়ার গাড়ি, সবচেয়ে কোয়ালিটি সম্পূর্ণ পারফেক্ট গাড়ি। যারা জিপ ক্যাটাগরির গাড়ি পছন্দ করে তারা হ্যারিয়ার অবশ্যই তাদের মাইন্ডে থাকে, চিন্তা থাকে। আজকে দেখাবো খুবই পরিপাটি, সাজালো গোছালো, একদম নিখুঁত ভালো কন্ডিশন একটা টয়োটা হ্যারিয়ার গাড়ি দেখাবো। গাড়িটা কিন্তু বাবু ভাই বাংলাদেশের 0 কিলোমিটার আসছে। গাড়ির মডেল 15, রেজিস্ট্রেশনও 15, 2000 সিসির গাড়ি, পাল কালার গাড়ি, অসম্ভব ফ্রেশ কন্ডিশন, ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি। এবং এই গাড়ি কিন্তু বাবু সম্পূর্ণ তেলের গাড়ি। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আমার শোরুমের লোকেশন, ফোন নাম্বার, গাড়ির দাম সব বলে দেবো ইনশাল্লাহ। সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় নাই, কোনো পরিবর্তন হয় নাই। গ্রিল, ডিজিটাল নাম্বার প্লেট, এখানে মডেলসটা বডি কিট কিন্তু দেওয়া আছে বাবু দেখেন, এটা কিন্তু গাড়ির সাথে মডেলসটা বডি কিট মিন বাই হচ্ছে এটা জাপান থেকে আসছে।
জি জি
এই হেডলাইটের গাড়ির সাথে ফগ লাইট, বডি কিট, চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন অ্যালোরিং সহ। সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল বাবু দেখেন, টয়োটার লোগো। আর গাড়ির মালিক কিন্তু বাবু একজন বিশেষ লোক ছিলেন, আমি আসলে বলবো ইনশাল্লাহ, এর একটা সিক্রেট রাখলাম।
জি জি
এবং এখানে ডিজিটাল নাম্বার প্লেট স্টিকার সব কিছু সহ আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে জয়েন্ট, ক্রসিং, ভাঁজ, শেপ সব কিছু গাড়ির সাথে আছে ইনশাল্লাহ। এবং এটা কিন্তু অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের গাড়ির সবচেয়ে ফুল রেট হয়। এটা কিন্তু বাবু দেখেন হালকা দেখেন মানে কফি কালারের মতো, হ্যাঁ এটা কিন্তু ব্ল্যাক কালার না, এটা কাছে আসলে বুঝতে পারবেন।
জি জি
আর আরেকটা জিনিস আপনাকে দেখাই, এটা কিন্তু মনিটরটা কিন্তু অরিজিনাল JBL monitor দেখেন, JBL কিন্তু মনিটরটা কিন্তু অরিজিনাল JBL এর।
আচ্ছা, সানরুফ সহকারে।
হ্যাঁ অবশ্যই সানরুফ আছে এবং JBL sound system আছে, সবকিছুই আছে। এবং আরেকটা জিনিস দেখে বাবা দেখেন, সামনের সিট দুটোই কিন্তু পাওয়ার। এখানে দেখেন, এখানে সিট পাওয়ার এই পাশে আছে, ওই পাশে কিন্তু সিট পাওয়ার আছে।
জি
দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। এবং এটার ভিতরে কিন্তু অনেক স্পেস পাবো ভাই, হ্যাঁ। আর আরেকটা জিনিস দেখাই, এখানে কিন্তু এসির প্যানেল কিন্তু আরেকটা কিন্তু সাবমিট করা আছে, যেটা কিন্তু সব গাড়িতে থাকে না।
জি জি ওকে।
বাবা mini spoiler, show light, wiper, টয়োটার logo, জাপানি স্টিকার, এখানে যে 4 স্টারের জাপানি স্টিকার সব কিছু সব আছে। হ্যারিয়ার লেখা আছে, ব্যাকলাইট গাড়ির সাথে পাচ্ছেন, টয়োটার লোগো, এবং প্রত্যেকটা পাশে কিন্তু সেন্সর আছে বাবা দেখেন, এখানে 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 এই পাশে সব জায়গায় সেন্সর। এটা কিন্তু অবশ্যই অটো, আপনি কিন্তু এখানে চাপ দিলে কিন্তু অটোমেটিক খুলে যাবে। আরেকটা জিনিস দেখে যান বাবা ভাই, ওই যে সেই কাঙ্ক্ষিত JBL sound system, যেটা সচরাচর কিন্তু সব গাড়িতে কিন্তু থাকে না।
জেবেল
অ্যাডভান্স প্রিমিয়াম ছাড়া কিন্তু JBL পাবেন না। এখানে কিন্তু আবার চাপ দিলে অটোমেটিক কিন্তু বন্ধ হয়ে যাবে। খুবই ভালো ফিটিংসের একটা হ্যারিয়ার গাড়ি, অবশ্যই আমার শোরুমে আসবেন গাড়ি দেখার জন্য। রাইট সাইডে দেখেন হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু ফ্রেশ আছে। দেখেন মাশাআল্লাহ সব কিছু একদম ওভার ফ্রেশ। হ্যাঁ এই সিট, হ্যাঁ সামনে দুই সিটে পাওয়ার এবং পুশ স্টার্ট পেয়েছেন, ক্রুজ কন্ট্রোলার থেকে শুরু করে সব কিছুই ভালো, steering, suspension, AC engine mounting ভালো, আর সানরুফ সহ আছে।
সামনে দুইটা সিটে পাওয়ার, পুশ স্টার্ট,
হ্যাঁ
সানরুফ সহকারে, এবং মাইলেজ হচ্ছে দেখাচ্ছে 49,000 প্লাস।
হ্যাঁ হ্যাঁ 49,200 সামথিং মাইলেজ বাবা ভাই, এটা জেনুইন মাইলেজ।
জি জি
আমরা ইঞ্জিনের কন্ডিশন দেখবো, ইঞ্জিনও মাশাআল্লাহ খুব ভালো আছে। এটা কিন্তু দেখেন বাবা ভাই, আমি খালি সুইচটা কিন্তু ওপেন করলাম, অটোমেটিক কিন্তু ব্যাকডালা খুলে যাবে, ব্যাকডালা বোনার দুটোই কিন্তু খুলে। চ্যাসিস থেকে শুরু করে Marcel, AC engine, suspension, mounting, gear box সব ভালো। বাবা এই গাড়ি যে নিবে 100 টাকারও কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন, খুবই ভালো কন্ডিশনের গাড়ি।
জি জি, সিসি হচ্ছে 2000।
হ্যাঁ, সিসি 2000 সিসি গাড়ি। বাবা গাড়ির মডেল 2015, রেজিস্ট্রেশন 2015, 2000 সিসি গাড়ি, পাল কালার, এর জেবিএল সাউন্ড সিস্টেম, সানরুফ আছে, পাল কালার, এবং সামনে দুই সিটই কিন্তু power push start, advance premium প্যাকেজের গাড়ি, খুবই ভালো কন্ডিশন, ভালো কোয়ালিটির গাড়ি। বাবা এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 48,95,000 টাকা দাম দিয়েছে আস্কিং, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি। অবশ্যই আসবেন গাড়ি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।